আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পেপে গাছ যারা চাষ করবেন এবং যাদের বাড়িতে আশেপাশে পেপে গাছ লাগাবেন তাদের জন্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পেপে গাছ শুধু লাগালেই চলবে না, আপনাদের অবশ্যই তিনটি দিক আপনাদের খুব ভালোভাবে মনোযোগ দিতে হবে। যদি আপনি মনোযোগ দিতে পারেন তাহলে অবশ্যই দেখবেন যে আপনার শখের গাছটিতে দেখবেন যে ভালো ফলন ফলবে। বন্ধুরা, তো প্রথমেই আপনাদের দেখতে হবে যেটি হচ্ছে উঁচু স্থানে পেপে গাছ আপনাদের অবশ্যই লাগাতে হবে। নিচু স্থানে যদি পেপে গাছ লাগান, যদি পানি জমার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে কখনোই এটি হবে না বন্ধুরা। এবং আরেকটি বিষয় আপনাদের এখানে খেয়াল রাখতে হবে, যেটি হচ্ছে ছায়া স্থানে পেপে গাছ কখনোই হবে না, নিতেই পড়বে এবং বিভিন্ন সংখ্যক রোগ বাসা বাঁধবে। নাম্বার 2 হচ্ছে বন্ধুরা, যেটি হচ্ছে অতিরিক্ত লিটার জাতীয় সার আপনারা এখানে দেবেন না। লিটার জাতীয় সার বলতে মুরগির লিটার বা বিভিন্ন প্রকার পশু পাখির বর্জ্য আপনারা অতিরিক্ত এর নিচে দিবেন না। যদি অতিরিক্ত নিচে দিয়ে দিন তাহলে কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বেশি পরিমাণে হয়ে যাবে এবং পেপে গাছ তা সহ্য করতে পারবে না বন্ধুরা। এবং এক পর্যায়ে পেপে গাছ আপনার সুস্থ গাছটি দেখবেন যে অটোমেটিকলি তা নেতিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পেপে গাছের গায়ে কখনো অতিরিক্ত কীটনাশক আপনারা দিবেন না। অতিরিক্ত কীটনাশক যদি পেপে গাছের গায়ে পড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তা নেতিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কীটনাশক আপনারা দিবেন, যা কীটনাশক লাগে তাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা গায়ে যাতে কম কীটনাশক লাগে সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন। আশা